রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা শ্রীলঙ্কান দোকানে চলে গিয়েছিলাম। শ্রীলঙ্কান দোকান মানে শ্রীলঙ্কা থেকে যারা এখানে আসে তাদের যে দোকানগুলো আছে ওগুলোকে বলা হয় হচ্ছে শ্রীলঙ্কান দোকান। তো যাই হোক, এখানে মানে এসে দেখতে পেলাম যে এখানে আমাদের দেশীয় অনেক কিছু আছে। আমাদের দেশে যেমন লাল যে চালটা আছে না, ওই লাল চালটা পাওয়া যায়, এমনকি চিড়ে পাওয়া যায়, একদম দেশি চিড়ে। মানে যারা ঘরে বসে চিড়ে তৈরি করে নিজেদের ধান দিয়ে, সেই চিড়েগুলো পাওয়া যায়। অনেক ধরনের ডাল, মশলা সব কিছু পাওয়া যায়। আর এইখানে না দেখতে পেলাম ফুচকা বানানোর যে ময়দাটা আছে সেই ময়দাটাও কিন্তু আছে। আর আমরা যে ধরনের ময়দা দিয়ে ফুচকাটা বানাই ওটা দিয়ে বেশ একটা ভালো হয় না, কিন্তু এখানে এই যে ময়দাগুলো আছে এগুলো দিয়ে কিন্তু বানালে ফুচকাটা অনেক ভালো হয়। তো এখান থেকে এরপরে বাড়ি চলে গেছি, অনেক কিছু কিনে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি, এই যে দেখুন, আমরা 20 কেজি চাল কিনে এনেছি, বাসমতি চাল। তো এখানে আমাদের 55 ইউরো নিয়েছে এই 20 কেজি চাল। তো বাংলাদেশি টাকায় প্রায় 366 টাকা পড়ে প্রতি কিলোর। আর আপনারা অবশ্যই একটু জানাবেন বাংলাদেশে এই চালের দামটা কেমন আছে। তো আমার বরমাসের চালটা মানে যেখানে রাখার সেখানেই রেখে দিচ্ছে। আর এইখানে দেশীয় জিনিস খুঁজতে গেলে তো একটু দাম পড়বে সেইটা জানি, কিন্তু বাংলাদেশে কত আছে আমি জানি না। এই যে একটা ধূপকাঠি কিনে এনেছি, মানে এক বক্স 12 প্যাকেট আছে ওটার মধ্যে, ওটা নিয়েছে 6.90 ইউরো। আর এই যে 1 কিলো চালের গুঁড়ো নিয়েছে 3 ইউরো, আর সুজি নিয়েছে 2.5 ইউরো। আর এই যে মধুটা দেখছেন, এই মধু নিয়েছে কিন্তু 6.15 ইউরো। আর নিয়েছে ওই যে আমচুর পাউডার। তো এই সব দিয়ে আমাদের কত টাকা বাজেট হয়েছে জানেন? মাত্র 74.94 ইউরো, মানে 75 ইউরো থেকে 6 ইউরো কম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।